আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালের সপ্তম শ্রেণীর বাংলা বইয়ের ষষ্ঠ অধ্যায় সাহিত্য পড়ি লিখতে শিখি প্রথম পরিচ্ছেদ কবিতার ময়নামতির চর কবিতার 127 পৃষ্ঠার জীবনের সঙ্গে সম্পর্ক খুঁজে এই টপিকটা নিয়ে আজকে আমরা আলোচনা করব। তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা সপ্তম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, জীবন ও জীবিকা, স্বাস্থ্য সুরক্ষা, ইসলাম শিক্ষা এবং শিল্প ও সংস্কৃতি প্রত্যেকটা বিষয়ের জন্য আলাদা আলাদা করে প্লেলিস্ট পেয়ে যাচ্ছ। এখান থেকে তোমাদের কাঙ্ক্ষিত ভিডিওগুলো তোমরা দেখে নিতে পারবে। আমাদের আজকে আলোচনার বিষয় 127 পৃষ্ঠার জীবনের সঙ্গে সম্পর্ক খুঁজি। ময়নামতি চর কবিতাটির সাথে তোমার জীবনের বা চারপাশের কোনো মিল খুঁজে পাও কি না কিংবা কোনো সম্পর্ক খুঁজে পাও কি না তা নিচে লেখো। তো এটা সমাধান আমরা করব। এর জন্য প্রথম কাজ হচ্ছে আমাদের কবিতাটা কিন্তু পড়ে নিতে হবে, ঠিক আছে? ময়নামতি চর কবিতাটি লিখেছেন বন্দে আলী মিয়া। তো আমরা আগে দুইটা পর্বে কবিতাটা পড়ে দিয়েছি, কবিতাটা আজকে আর পড়ছি না। খেয়াল করে দেখবে এই কবিতার শেষের লাইন প্রতিটা দুই লাইন পরপর হচ্ছে বিভিন্ন ভিন্ন তাল রয়েছে, কিন্তু সব হচ্ছে মিল শব্দ, ঠিক আছে? যেমন পালে ডালে, তায় খায়, এভাবে করে সেথা স্বাধীন চেতা, ঘাস নিঃশ্বাস, ফেরে নেড়ে, অংশীদার তার। এগুলো হচ্ছে ভালো করে দেখো তোমরা হচ্ছে কি মিলভাবে কবিতাটা রয়েছে, কারণ আমাদের পরবর্তী যে টপিকগুলো থাকবে সেখানে কিন্তু এগুলো অনেক কাজে লাগবে, ঠিক আছে? যে কবিতার মধ্যে কি মিল রয়েছে, তারপর কি ছন্দ রয়েছে, এগুলো নিয়ে আমরা পরবর্তীতে আলোচনা করব। তো আসলে আমরা যে কাজটা করছিলাম সেটা সমাধান দেখি। এই হচ্ছে আমাদের প্রশ্ন, তো উত্তর কি মিল বা সম্পর্ক। তো আমরা হচ্ছে ময়নামতি চর কবিতাটির সাথে আমাদের জীবনের বা চারপাশে যে মিলগুলো খুঁজে পেয়েছি বা যে সম্পর্কগুলো খুঁজে পেয়েছি সেগুলো এখন তুলে ধরছি। ময়নামতি চর কবিতাটি পড়ে আমি আমার গ্রামের পরিবেশের সাথে মিল খুঁজে পাই। আমার কাছে মনে হচ্ছে এটা যেন আমার গ্রামেরই একটি দৃশ্য। আমার গ্রামের বাড়ি পদ্মার চরে। পদ্মার চরে যেসব কাজকর্ম সংঘটিত হয় তা আলোচ্য কবিতায় ফুটে উঠেছে। নদীতে মাছেরা খেলা করে, হঠাৎ গাংচিল এসে ছো মেরে মাছ ধরে নিয়ে যায়। গাছের ডালে বসে মনের আনন্দে ছিঁড়ে ছিঁড়ে খায়। এসবই আমার চোখে ভেসে ওঠা নিত্যদিনের চিত্র। ময়নামতির চর কবিতায় কবি অত্যন্ত চমৎকার ভঙ্গিতে সুনিপুণভাবে কৃষি ব্যবস্থার বাস্তব চিত্রকেই ফুটিয়ে তুলেছেন। তেমনিভাবে আমার দেখা নদীর চরেও কৃষকরা চাষাবাদ করে ফসল ফলায়। সেই ফসল যেন কেউ নষ্ট করতে না পারে সেজন্য তারা রাতে পাহারা দেয়। চরের ফাঁকা জায়গায় স্বাধীনভাবে গরু মহিষ চড়ে বেড়ায়। এসব দৃশ্য আমার খুব চিরচেনা। আমার চারপাশের এসব ঘটনার সঙ্গে ময়নামতির চর কবিতার আমি ব্যাপক মিল খুঁজে পেয়েছি বা সম্পর্ক খুঁজে পেয়েছি। এরপর দেখো, এই পর্যন্ত আমাদের আজকে আলোচনা। তারপর যে টপিকগুলো রয়েছে, কবিতায় শব্দের পরিবর্তন। যেমন কিছু শব্দ এখানে পরিবর্তন করে লেখা হয়েছে কবিতায়। যেমন আমরা সকালে জানি, সকালকে এখানে লেখা হয়েছে বিহানে, তারপর ছিঁড়েকে লেখা হয়েছে কি ছিঁড়ি, এখানে সেখানে লেখা হয়েছে হেতা সেথা। তো এগুলো তোমরা এখান থেকে দেখে নেবে। এরপর আছে কবিতাকে গদ্যে রূপান্তর। এই পুরো কবিতাটাকে এখানে গদ্যে সুন্দর করে রূপান্তর করা হয়েছে, তোমরা এগুলো এখান থেকে পড়ে নেবে, ঠিক আছে? আমরা আগামী ক্লাসে কবিতা পড়ি 3 নতুন একটা কবিতা নিয়ে আলোচনা করব। কবিতাটার নাম হচ্ছে নোলক, লিখেছেন আল মাহমুদ, এবং এই কবিতার যে কাজগুলো আছে সেগুলো করে দিব। তো শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে সপ্তম শ্রেণীর বাংলা ষষ্ঠ অধ্যায় সাহিত্য পড়ি লিখতে শিখি ১২৭ পৃষ্ঠার সমাধান। আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। পরবর্তী পর্বগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।